সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। ফুলকপি আলু দিয়ে নিরামিষ কারি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ফুলকপিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে আলুটাকেও কেটে ধুয়ে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কেটে রাখা আলু দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দিয়েছি। তো ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ফুলকপি কেটে রাখা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, নাড়াচাড়া করে ফুলকপিটাকেও ভেজে নেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে ফুলকপিটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইটা ক্লিন করে আবার চুলায় বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা। পাঁচফোড়নটা ভাজি হওয়ার পর দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া। মশলা কষানোর জন্য অল্প জল। মশলাটা কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। অপেক্ষা করব গ্রেভিটা ফুটে ওঠা অবধি। গ্রেভিটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু ফুলকপি অ্যাড করে দিয়েছি, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একসাথে টালা জিরা, ধনিয়ার গুঁড়া। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। এর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। ঢাকনাটা নামিয়ে উপর থেকে গরম মশলা পাউডার দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি।
ঢাকনাটা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমার ফুলকপি আলুর কারি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।